আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি যে আমার প্রশ্নটা হচ্ছে, আমরা যে ওযুর সময় যে মাথা মাসেহ করে এখন একটু সরাসরি দেখাতেন।
জি বলেন।
শেখ, মূলত উনি জানতে চাচ্ছেন যে যতটুকু আমি বুঝতে পারলাম যে উনি উজুর সময় যে মাসা করা হয় যেভাবে, ওইটা উনি দেখতে চাচ্ছেন এটা কিভাবে একটু দেখালে ওনার জন্য ভালো হতো। মানে
ও ওযুর সময় মাসা কেমন হবে? আচ্ছা আচ্ছা, মোজার মাসা, মোজার মাসা না মাথার মাসা?
মোজার উপরে কিভাবে মাসা করবেন? জি।
দেখানো সহজ, এই যে এখানে হাত রাখবেন, ঠিক আছে, এইভাবে, আর তারপরে এইভাবে নিয়ে যাবেন, নিয়ে গেলেন, এটা হচ্ছে ওয়াজিব ফরজ, মানে গোটা মাথায় মাসা করা। চার ভাগের এক ভাগ একটু করা এটা ঠিক নয়, এটা যথেষ্ট নয়। আর তারপরে আবার যেখান থেকে শুরু করে সেখানে ফিরিয়ে নিয়ে আসা, এখান পর্যন্ত নিয়ে আসা, এটি হচ্ছে সুন্নাত। রিটার্ন যদি নাও নিয়ে আসেন, মাসা আপনার হয়ে গেছে এতটুকু করলে। কিন্তু চার ভাগের এক ভাগ করবেন হানাফি মযহাবে যেমন আছে, এটা যথেষ্ট নয়। শাফি মযহাবে আছে দু চারটা চুল এরকম একটু ছুঁয়ে নিলে হয়ে যায়, ওইটাও ঠিক নয়। তো মযহাবে বিভিন্ন মযহাবে বিভিন্ন ফতোয়াগুলি ভুল আছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহর ফতোয়া এই ক্ষেত্রে এবং ইমাম আহমদের, আর সেটাই সমস্ত Salafi ওলামাদের, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মাথার মাসা করেছেন, কখনো এরকম আংশিক মাসে করেননি। সুতরাং পুরো মাথার মাসে করবেন। বাদাবে মুকাদ্দামে রাসিহি, হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার অগ্রভাগ থেকে শুরু করে, মাথার অগ্রভাগ যেখানে চুল শুরু হয়েছে, কপাল নয়, চুল শুরু হয়েছে, তারপরে সুম্মা যাহাবা বিহিমা ইলা কাফাহু, তারপরে দুটো হাতকে নিয়ে গেলেন, দুটো হাতকে একেবারে নিজের মাথার শেষ প্রান্ত যেখানে চুল গজানো শেষ হয়েছে আর নরম গোস্ত নরম হয়ে আছে এই পর্যন্ত, এটা কাফা বলে। আর তারপরে সুম্মা রাদ্দাহুমা ইলাল মাকানিল্লাযী বাদা মিনহু, তারপরে সেই দুই হাতকে ফিরিয়ে নিয়ে আসলেন ওই জায়গায় যেখান থেকে শুরু করেছিলেন। এই হচ্ছে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন। ঠিক।